আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, 2024-এ যারা আলিম পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো এটা হচ্ছে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র। প্রশ্নপত্র কেমন হবে এবং উত্তর কিভাবে লিখতে হবে এই বিষয়ে মূলত আলোচনা। কারণ আরবি যেহেতু আরবি প্রথম পত্র সব উত্তর আরবিতে লিখতে হয়, তো আরবিতে কিভাবে লিখবেন এবং প্রশ্নটা কিভাবে হবে, প্রশ্ন বুঝতে হবে, না বুঝলে প্রশ্ন লেখা একটু কঠিন হয়ে যায়, এজন্য মূলত এই ভিডিওগুলো। তো আমি শুধুমাত্র প্রশ্নটা দেখাবো, প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে ইতিপূর্বে। কারণ এগুলো প্রশ্ন প্রত্যেক বছরের প্রশ্ন একই হয়, এজন্য প্রত্যেক বছরে যে লিখে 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 দেখাই দিতে হবে এমনটা না। প্রশ্নটা দেখাই দিচ্ছি, কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশনে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সেখানে প্রত্যেকটা প্রশ্ন আমি লিখে লিখে দেখিয়েছি যে কোনটা প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়। ওই ভিডিওটা দেখে নিলে আপনাদের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে। যারা আরবি বোঝেন তাদের জন্য তো অবশ্যই উপকার হবে, যারা বোঝেন না বা একটু দুর্বল আরবিতে তাদের জন্য অনেক উপকার হবে বলে আশা করা যায়। কারণ সেখানে আমি এরকম যেমন এই যে আরবি প্রথম পত্র আমাদের, তো পরীক্ষা যেহেতু পরীক্ষার প্রশ্নপত্র প্রতি বছর একই রকম হয়, শুধু 2022 সালে একটু ভিন্ন হয়েছিল, কারণ 2022 সালে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল, তো সেখানে 50 মার্কের পরীক্ষা হয়েছে। কিন্তু এই 2023-এর যে ভিডিওটা দেওয়া হয়েছে, তো 2024-এও প্রশ্ন একই রকম হবে, এজন্য আপনারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন। তো এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেন। তো তার আগে কিছু কথা বলে নেই যে আরবি প্রথম পত্র আমাদের ইংলিশ প্রথম পত্রের মতো। এই ইংরেজি প্রথম পত্রে যেমন শুরুতে নস সিন থাকে, আনসিন থাকে, তো আরবি প্রথম পত্র এটাও যেহেতু আরবি সাহিত্য, তো এখানে শুরুতে আন্নসুল মাদরুস এবং এরপরে বা অংশে থাকবে আন্নসু গায়রুল মাদরুস। তো এই যে নসে মাদরুস মানে হচ্ছে আমাদের যে বই রয়েছে আরবি প্রথম পত্রে, সেই বই থেকে একটি নস দেওয়া থাকবে, মানে একটি মাকালা বা বই থেকে একটি নস দেওয়া থাকবে। এই নস থেকে প্রশ্ন এবং সেই প্রশ্ন অনুযায়ী উত্তর লিখতে হবে। কিন্তু আর নসু গায়রুল মাদরুস বা নসে গায়রে মাদরুস যেটা রয়েছে সেটা কিন্তু বই থেকে না, সেটা মানে বইয়ের বাহির থেকে থাকবে। তো শুরুতে এখানে দেওয়া আছে যে দেখেন, এই জিনিসটাই মূলত আমরা অনেকেই প্রশ্ন করে থাকি। সেই প্রশ্নের উত্তর হলো আল মুলাহাজা, লক্ষণীয়, ইজাবাতু কুল্লি সোয়ালিন লাজিমাতিন বিল্লুগাতিল আরবিয়া, যে প্রত্যেকটি সোয়ালের জবাব আরবিতে লেখা লাজেম, আবশ্যক।
তো আমাদের অনেকেই প্রশ্ন করে থাকি যে আরবি প্রথম পত্র এটা বাংলায় উত্তর দিতে পারবো কিনা, তার উত্তর এখানেই দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের প্রশ্নেই দেওয়া থাকবে উত্তর যে এটা আসলে আপনারা বাংলায় লিখতে পারবেন কিনা। তো আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র অবশ্যই পুরো পার্চা আরবিতেই লিখতে হবে। এটা যদি আপনারা বাংলায় লিখতে চান বা যান, যদি কোনো লাইন বা কোনো উত্তর বাংলায় লিখে ফেলেন শুধুমাত্র আরবি থেকে বাংলা করা এটা বাদ দিয়ে, তাহলে আপনার ওই প্রশ্নটা পুরোটাই এভাবে এভাবে কেটে দিবে। তো এই জন্য আরবিতে লিখতে হবে। আর আরবিতে কীভাবে লিখবেন সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে এবং শুধুমাত্র আমার একটি ভিডিও রয়েছে যেখানে আমি শিখিয়েছি যে কিভাবে আরবিতে পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র লিখবেন, তো সেগুলো দেখে নেবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে সবগুলো লিঙ্ক দিয়ে দিব। এখন দেখেন যেটা বলতে চাচ্ছিলাম যে নসে মাদরুস এবং নসে গায়রে মাদরুস। নসে মাদরুস থেকে প্রশ্নগুলো কেমন, যেখানে ওই যে একটি নস রয়েছে, অর্থাৎ একটি ঘটনা উল্লেখ রয়েছে, তো এখানে এই ঘটনা বা এই নস থেকে এখানে প্রশ্ন আছে। এখানে বলা হচ্ছে যে এখানে এই প্রশ্নগুলোর উত্তর আরবিতে লেখো এই নস থেকে। এখানে মাতা ও আইনাল ওই আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজিল খুতবা, সরি এখানে বলা হচ্ছে যে মাতা ওয়া আইনা আলকা আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজিল খুতবা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খুতবাটা কোথায় এবং কখন দিয়েছিলেন। এই যেমন এখানে একটা নস রয়েছে, এই নসের মধ্যে কিন্তু খুতবা রয়েছে। তো এই খুতবাটা আমাদের যে পাঠ্যপুস্তকে যে নসটি রয়েছে সেখানে কিন্তু আমাদের এটা বলা হয়েছে এবং আমাদের গাইডে এই উত্তরগুলো দেওয়া হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় এবং কখন এই খুতবাটা দিয়েছিলেন। তো এটা সহজ একটি প্রশ্ন। তারপর হচ্ছে মাতা শাহিদা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল খুতবা, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় এই খুতবার মধ্যে কোথায় সাক্ষ্য দিয়েছেন। এই যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। তো এই যে এখান থেকে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো মূলত এর উত্তরগুলো এখান থেকেই বের করা যাবে আমাদের। এরপর এখান থেকে শূন্যস্থান, এরপর এখান থেকে সহিহতা মানে ট্রু ফলস, এরপর এখান থেকে আমাদের কিছু শব্দ বের করতে বলা হবে। যেমন বলা হবে যে এখান থেকে মোজারের সিগাগুলো বের করে সেখান থেকে মাজিতে রূপান্তর করো। এগুলো সব আমি দেখিয়েছি ইতিপূর্বে, সেখান থেকে দেখে নেবেন। তো এই হলো প্রশ্ন। এভাবে নসে মাদরুস, নসে গায়রে মাদরুস থেকে এই প্রশ্নগুলো থাকবে। এখানে আমাদের নসে মাদরুস এবং নসে গায়রে মাদরুস থেকে 40 মার্কের প্রশ্ন উত্তর থাকবে। এরপরের যে প্রশ্নগুলো থাকবে কবিতা আন্নাজমু, কবিতাংশ থেকে থাকবে 20 মার্ক, কবিতাংশ থেকে এই যে 5, 6, 7, 7 নম্বর পর্যন্ত। এরপরে দাল অংশে থাকবে তাকউইনুল হেওয়ার ও ইখতিবারুল মুফরাদাত, যে শব্দ যাচাই এবং ওই যে হেওয়ার সংলাপ। এখানে বলা হচ্ছে হেওয়ার, এমন একটি হেওয়ার লেখো যেখানে কমপক্ষে বি সিত্তি জুমালিন আলাল আকল্লি, মানে কমপক্ষে 9টি বাক্য বা 9টি বাক্য হয়ে যায়, বাক্য দ্বারা কি হয়ে যায়, হেওয়ার হয়ে যায়, সংলাপ হয়ে যায়। তো সংলাপ এই আল হেওয়ার বাইনা তলিবাতাইন ফি হারামিল মাদ্রাসা, তারপর আল হেওয়ার বাইনা তবিবি আল মারিস, প্রত্যেকটি বিষয়ের সংলাপ আমার চ্যানেলে রয়েছে। আপনারা আরবি প্রথম পত্র, আলিম আরবি প্রথম পত্র এই প্লে লিস্টে ঢুকবেন আমার চ্যানেলে, ঢুকে সেখান থেকে প্রত্যেকটি সংলাপ আপনারা দেখতে পারবেন এবং সেখান থেকে পড়ে নেবেন। এরপরে হচ্ছে এই হেওয়ার এবং শব্দ যাচাই, এগুলোতে কিন্তু আমাদের 25 মার্ক। এরপরে বাকি থাকলো হেওয়ার এবং শব্দ যাচাই, এগুলো কিন্তু এরকম যে শূন্য স্থান থাকবে, তারপরে এই যেগুলো হচ্ছে হেওয়ার, এই যে এই দুটি হচ্ছে হেওয়ার, দুটির মধ্যে একটি লিখতে হবে 10 মার্ক। এরপরে এই যে বক্স থেকে শূন্যস্থান পূরণ, এগুলো অনেক সহজ। এরপরে এখানে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আছে। এরপরে বলা হচ্ছে রত্তিবিল জুমালাত তালি লিতাকুনা ফিকরাতান মুফিদাতান, এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো দিয়ে একটা এমন মানে বাক্যগুলো সবগুলো মানে ওলট পালট দেওয়া আছে, এগুলো সুন্দর করে সাজাইতে হবে, এমনভাবে সাজাইতে হবে যাতে করে একটা ফিকরাতান মুফিদাতান, যাতে করে একটা মাকালা তৈরি হয়ে যায়। এরপরে হচ্ছে 11 নম্বরে রয়েছে উক্তুব ফিকরাতান আন মসজিদুল কুবা আলা আসাসিল আজবিয়াতি আসইলাতি মুতাআল্লিকা, যে এখানে যে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোকে ধরে ধরে এমন একটি রচনা লিখতে হবে ছোট সংক্ষিপ্ত, যাতে করে এই প্রশ্নগুলোর উত্তর চলে আসে এভাবে। এগুলো 5 মার্ক। আর এটা হচ্ছে যে মাজা তারিফান মসজিদুল কুবা, মসজিদে কুবা সম্পর্কে তুমি কি জানো, তারপরে মসজিদে কুবার ফজিলত কী, তারপরে মসজিদে কুবা সম্পর্কে যে হাদিস রয়েছে সেই হাদিসটা কী, এই তিনটি বিষয় 5-6 লাইনে মনে করেন এটা লেখা হয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে আরবি প্রথম পত্রের যে আকর্ষণীয় বিষয়টা সেটা হচ্ছে এই আল লোগাতুল আরবিয়া ও তারিখ আদাবিহা, লোগাতুল আরবিয়া এবং আরবি ইতিহাসের তারিখ, এখানে 10 মার্ক থেকে। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখেন, আজিব বিল লোগাতুল আরবিয়া আন সালাসাতি মিনাল আসিলাতি তালিয়া, 15 মার্ক, এখানে একটি করে একটিতে 5 মার্ক। তো এখানে মা মানাল লোগা ওমাল মুরাদু বিল লোগাতুল আরবিয়া, তারপরে মা মানাল আদাব, মা হুয়াল আদাবুল আরবি বাইয়িন, তারপরে উক্তুব খসাইসা শেরুল জাহিলি ইখতিসারান বাইয়িন খসাইসা উসলুবিল কোরআনিল কারিম মুখতাসারান, তো উস্কুর মওজুআত শেরুল উমাউই মুখতাসারান। এই যেখানে যে এই যে প্রশ্নগুলো, এটা 2023 সালে এসেছে, এটাও এসেছে, তারপরে শেরুল জাহিলি এটাও এসেছে, প্রথম তিনটা, এই তিনটে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই মুখস্থ করে রাখবেন এই প্রশ্নোত্তরগুলো। যে আরবি ভাষা কি, মা মানা লোগা, মানে লোগা মানে কি, লোগার শাব্দিক অর্থ কি, পারিভাষিক অর্থ কি, লোগাতুল আরবিয়া দ্বারা উদ্দেশ্য কি। তারপরে আদব, আদব মানে সাহিত্য, আল আদাবুল আরবি মানে আরবি সাহিত্য কি, আরবি সাহিত্য কাকে বলে, আরবি সাহিত্য শাব্দিক পারিভাষিক অর্থ এবং আরবি সাহিত্যটা কাকে বলে এটা লিখতে হবে, 5 মার্ক। এভাবে তিনটি প্রশ্নের উত্তর দিলে সেটা 3 5 15 মার্ক এখানে আমাদের চলে আসবে। তো এই হলো আমাদের আরবি প্রথম পত্রের প্রশ্নের নমুনা এবং উত্তর কীভাবে লিখতে হবে সব আমি খাতায় লিখে লিখে দেখিয়েছি, সেই প্রশ্নের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই ভিডিওর লিঙ্ক, সেটা দেখে নেবেন। আপনাদের জন্য বিশেষ করে আরবি প্রথম পত্রটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আরবি দ্বিতীয় পত্রের ভিডিও পরবর্তীতে দেব।